নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা জৈব কীটনাশক তৈরি করে আপনাদের বেগুন গাছ, লঙ্কা গাছ বা যেসব বহুবর্ষজীবী আম, জাম, লিচু, কাঁঠাল সেই সব গাছে দিয়ে কীটপতঙ্গকে আপনি মেরে ফেলতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের আজকে শেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে জৈব কীটনাশক তৈরি করবেন। বন্ধুরা এখানে আসুন, দেখুন এইখানে আমি জৈব কীটনাশক তৈরি করার জন্য পঞ্চাশ গ্রাম সরিষা রেখেছি, এখানে আমি পঞ্চাশ গ্রাম রসুন রেখেছি, কিছু পরিমাণ নিম পাতা এবং কিছু পরিমাণ আমি তুলসী পাতা আমি সংগ্রহ করেছি। বন্ধুরা এখন আমাদের কি করণীয়, আমরা এই এই পঞ্চাশ গ্রাম সরিষা এবং পঞ্চাশ গ্রাম রসুনকে আমরা কি করব, এই মিক্সচারে আমরা পিষে নেব, পেস্ট করে নেব, একটু পাতলা করে আমরা পেস্ট করব। এই বন্ধুরা মিক্সচারে আমি এই পঞ্চাশ গ্রাম সরিষাটা কিন্তু এই দিয়ে দিলাম। বন্ধুরা ভীষণ ভালো একটি জৈব কীটনাশক আমি কিন্তু বরাবর বাড়িতে দিয়ে থাকি। এখানে পঞ্চাশ গ্রাম আমি রসুন দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণের মধ্যে জল দেবো, নাহলে কিন্তু ভালো করে পেস্টটা তৈরি হবে না। এই সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি এটাকে আবদ্ধ করে মিক্সচারটা আমি চালিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক কিন্তু বন্ধুরা এইভাবে মিক্সচারটা চালু করে আপনি এরকমভাবে পেস্ট করে নেবেন। পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধু আসুন দেখে যান, একটি ঝাঁঝালো গন্ধ আপনারা কিন্তু এর মধ্য থেকে অনুভব করতে পারবেন। ভীষণ ঝাঁঝালো, কারণ এর মধ্যে সরিষা দেওয়া হয়েছে। আর দেখুন পুরো পেস্টটা একদম কাদা কাদা হয়েছে এর মধ্যে। এখন বন্ধুরা আমাদের কি কাজ, এই যে যে অবশিষ্ট কিছু পরিমাণ তুলসী পাতা এবং কিছু পরিমাণ নিম পাতা আমাদের কাছে রয়েছে, এগুলিকে এখন আমরা কি করব। বন্ধুরা এগুলিকে আপনারা জলে জ্বালিয়ে নেবেন। কিভাবে জ্বালাবেন, কোন অনুপাতে জ্বালাবেন দেখুন। এই একটা কড়াই বা ধামা যা নেবেন এরকম এর মধ্যে নিয়ে নেবেন। তুলসী পাতা এবং নিম পাতাগুলি একত্র করে এই ধামার মধ্যে আপনারা নিয়ে জ্বালিয়ে নেবেন। কিভাবে আপনারা জ্বালাবেন দেখুন, আমি অনুপাতটা আপনাদের বলে দিচ্ছি। পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম আমি এই যে জল নিলাম, আরও পঞ্চাশ গ্রাম জল নেবেন। কেন পঞ্চাশ গ্রাম জল নেবেন? এই জলটা ফুটে আপনার বাষ্পীভূত হয়ে থাকবে না, কিন্তু বেঁচে থাকবে মাত্র পাঁচশো গ্রাম জল। এবার আপনি একে সাত থেকে দশ মিনিট আপনি ভালো করে জলে ফুটিয়ে নেবেন, তবে অবশ্যই ঢেকে ফোটাবেন। চলুন একবার ফুটিয়ে নিয়ে আসি। বন্ধুরা এটি কিন্তু ফুটে গেছে, আমি মোটামুটি সাত মিনিট জ্বালিয়ে নিয়েছি জলটিকে ভালো করে। আসুন এবার দেখা যাক এর মধ্যকার কি পরিস্থিতি।
দেখুন এটি কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। আপনারা একটু পাটকাঠি দিয়ে নাড়িয়ে নেবেন, এটাকে নাড়িয়ে নিয়ে ব্যাস একেবারে উপযুক্ত হয়ে গেছে। আমরা সাড়ে পাঁচশো গ্রাম জল দিয়েছিলাম, এখন বেঁচে আছে পাঁচশো গ্রাম। আমরা এবার গ্যাসটিকে বন্ধ করে দিচ্ছি। এটিকে আপনারা কি করবেন, এবার ঠান্ডা করে নেবেন। আর আগে যে আমরা এই পেস্টটি করেছিলাম, এই পেস্টের মধ্যে এটি একটি ছেঁকনি দিয়ে এই জলটি ঢেলে দেবেন। আপনারা বাড়িতে ধরুন যদি যদি মিক্সচারটা যদি ছোটো হয় তাহলে এটা নামিয়ে নেবেন, আর আমার এটা বড়োর জন্য, আমার সুবিধা হওয়ার জন্য আমি এর মধ্যেই জলটি ছেঁকে দিচ্ছি। দেখুন অবশ্যই সেই পাঁচশো জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখানেই কিন্তু শেষ নয়, এখনও অনেক কিছু বাকি আছে বন্ধুরা, আপনারা দেখবেন। এটি কিন্তু পোকামাকড়ের ভীষণ ভালো একটি জৈব কীটনাশক। আরও বড় কথা কি, আমরা রাসায়নিক কীটনাশক যারা আমরা খেতে চাই না, বাড়িতে দুই একটি গাছ রয়েছে, তাদের জন্য কিন্তু জৈব কীটনাশকটি ভীষণ একটি মূল্যবান একটি কীটনাশক। এবার আপনারা এটি একটা চামচ দিয়ে ভালো করে ঘুলিয়ে নেবেন। ঘুলিয়ে নেওয়ার পরে দ্বিতীয়বারের মতো ছেঁকবেন, তবে যেন এটি কাপড় দিয়ে ছেঁকা হয়। দেখুন একটু ঘনবর্ণীর কাপড়টা আপনারা নেবেন। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এটিকে ছেঁকে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে ভালো করে এর মধ্যে যে আমার জৈব কীটনাশক তৈরি করেছি এটি কিন্তু ভালো করে আমি নিংড়িয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমাদের কীটনাশকটি কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। এখন কথা হচ্ছে কি, এই কীটনাশকটি আমরা কোন অনুপাতে গাছে দেব। যখন আপনারা, আর আরেকটি কথা, মূল্যবান কথা, এটি আপনারা ছ মাস পর্যন্ত বোতলে ভরে রেখে দিতে পারেন। এখন আপনি যে অনুপাতে গাছে দেবেন, এখান থেকে পঞ্চাশ গ্রাম কীটনাশক ব্যবহার করে এরকম আপনি স্প্রেয়ারের মধ্যে দেবেন। আর ওই পঞ্চাশ গ্রাম কীটনাশকের সঙ্গে আপনি আরও এক লিটার জল মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনি বিভিন্ন গাছে দেবেন। বন্ধুরা, সবথেকে ভালো কাজ করে যে কীটনাশকটি লঙ্কা গাছে, লঙ্কা গাছের যে পাতা কোকড়ানো রোগ, ওটি একদম নির্মূল হয়ে যাবে, আপনার কোনো সমস্যাই থাকবে না। আর আলু, বেগুন, পটল, বিভিন্ন ধরনের আপনি যে কোনো সবজিতে দিতে পারেন, বহুবর্ষজীবী গাছে দিতে পারেন, ভীষণ ভালো একটি কাজ করে। বন্ধুরা, ভিডিওটি করতে আমার অনেক মেহনত করতে হয়েছে, তাই ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।